আমাদের গ্রাম থেকে বেরিয়ে একটু ভিতর গ্রামে ঘুরে আসে দেখি। তো যাচ্ছি এখন আমবাড়ি ঘাটের দিকে, যেখানে অনেক বড় বন্যা হয়েছিল জলঢাকা নদী। এই যে সিনারিওটা আমার মনে পড়তেছে, এখানে পানি বাঁধ উঠলে গিয়েছিল আর কি। আর এখন এদিকে যাচ্ছি, এই রাস্তাটা পুরো পানিতে ডুবেছিল। বন্যার পর আসা হয়নি, আমি হসপিটালাইজ হয়েছিলাম সেই জন্য আর আসতে পারিনি। আর এটা তো ওই জলঢাকা নদীর সামনে বোঝাবো, এখন এইদিকে পশ্চিম দিকে এগোবো। এই সব চরের বাড়ি। এ রামো গাইজ, এই জিনিসটা দেখি না, এদিকে এসে দেখতে পেয়েছি খুব। তো গাইজ দেখুন, এই জিনিসটা আমাদের গ্রাম থেকে অবলুপ্ত হয়ে গিয়েছে, দেখে খুবই ভালো লাগতেছে। ও এখানে ভেলাটা উল্টে পড়ে রয়েছে, ভাবতে অবাক লাগতেছে গাইজ। এইসব ঝোপ ঝাড় জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি রাত্রিবেলা, সকলে বসে রয়েছে আর কি। না সত্যি ভাবতেই অবাক লাগতেছে, এইসব বাড়ি জলের মধ্যে ডুবেছিল। এখনো আমি গন্ধটা পাচ্ছি আর কি, যেটা মানে নোংরা আবর্জনার গন্ধ, ওই গন্ধটা আমার নাকের মধ্যে আসতেছে। এটা দিয়েই তো বুঝি। ওই পানির বোতল এখানে একটা আছে বুঝি, একটা পানির বোতল নেই।
দাদা জল পাওয়া যাবে, খাওয়ার জল?
এটা দিয়ে এদিকে উঠতে পারবো ভাই?
না না না, ওটা ভাঙা বান ভাঙা আছে।
এটা কোথায় বাঁধে? আ এমনি ঘুরতে আসি।
এটা কি কিনবা?
হ্যাঁ ক্যামেরা। এই ভাই, এইসব বাড়ি তো জলের মধ্যে ডুবেছিল সবগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন কোথায় গিয়েছিল তোমরা?
এটা এটা ছিলি।
এইখানেই ছিলে? তোমাদের এত সাহস, বাপরে বাপ, এখানেই ছিলে? আরে আমার এই যে প্যান্ট, হ্যাঁ আরে এখানে আসবে। তো পুকুরের মধ্যে বড় সড়ো মাছ আটক আটক করেনি, সব বেরিয়ে গেছে মাছ।
কি আইফোন দিকে দাও, আইফোনটা দিকে দাও, আইফোনটা দিকে দাও।
হ্যাঁ এই আইফোন আবার কি দেখবি?
এটা
হ্যাঁ রানিং চলছে। হ্যাঁ ওকে, thank you. সাহস কি এদের, বন্যার সময় এখানেই ছিল। এটা দিয়ে এদিকে এগোতে পারবো?
রাস্তা উঠে যাবে না?
তো জলঢাকা নদীর থেকে বেরিয়ে পড়তেছে এখন। তো একটা উঠতেছে আর একটা এটা উঠে গেল। তো উঠে পড়তেছি বাঁধে। তো এদিকে এসে মনে হচ্ছে না যে আজকে দীপাবলি আর কি। আর রাত এখন কটা বাজতেছে? নটা বাজতেছে। ওকে, এদিকে কোথাও দুর্গাপুজো না কালী পুজো, কালী পুজো হচ্ছে না? জিজ্ঞাসা করি। এই ভাই, এদিকে কোথাও কালী পুজো হচ্ছে না? কালী পুজো আশেপাশে কালী পুজো হচ্ছে না?
আশেপাশে
সামনে হচ্ছে। এ কয়েকটা বোম ফাটানো, আমাদের বোম কয়েকটা ফাটিয়ে যাই। তো ভালো লাগতেছে আর কি এই গ্রামে এসে এখন বোম সোম ফাটিয়ে আও ফাটিয়ে বাড়ি যাবো আর কি। এখানে একটা দোকান রয়েছে।
কিছু আছে খাওয়ার? দেখো তো
হ্যাঁ আছে। আরে বাবা, আও নাইস। আছে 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 তো। দে না রে বোম, খাওয়ার কেক শেক কিছু আছে? দাও দাও তো। বন্যার দিনে এইসব বাড়িতে ডুবেছিল না? হ্যাঁ, তখন কোথায় ছিলেন আপনারা?
এই মানে রাস্তায় রাস্তাগুলো বাড়িতেও পুরুষগুলো ছিল।
রাস্তায় ছিলেন? ও, পরের দিন তো লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজো তো দিতে পারেননি না? ও, এটা এই বন্যাটা কি মানে সেকেন্ড টাইম মানে সবচেয়ে বড় বুঝি বন্যা না আপনাদের?
বড় না, বড়
বড়ই বলা যায়।
এর আগে আরো এর থেকে ভয়ানক বন্যা হয়েছিল।
বড় গেছে, বড় গেছে।
ও
এই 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 সমান জল হচ্ছে, এই সমান।
না, আসছিলাম তো বন্যার দিন এদিকে আসছিলাম তো।
এই না, এটা বড়।
এটা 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 বড়।
এই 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 সমান জল হচ্ছে।
এর বড় উঠেছিল।
কয়েকটা ফাটাতে না, সবগুলো এখানে ফাটিয়ে চল বাড়ি যাই।
কি শব্দ!
দে বোমগুলা আরো ছিল, নিয়ে আসি নাই। কালী পুজো করো না নাকি?
দুর্গা পূজা।
আর দুর্গা পূজা আসলাম তো, দুর্গা পূজা আসলাম আমি। তো এই গ্রাম থেকে এখন বেরিয়ে পড়তেছে, অনেক ধুমধারাক্কা বোম ফাটিয়ে যাচ্ছে এখন। কি খেলতেছে এরা? লুডো খেলতেছে আজকে। ও এখানে অনেক পাবলিক অনুষ্ঠান ফনুষ্ঠান হবে আর কি, খুব সুন্দরই করেছে আর কি, ভালোই লাগতেছে। জয় বাবা দুলিয়া। নমস্কার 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 নমস্কার। কেমন সব ভিতর রাস্তা দিয়ে যাচ্ছে আর কি। তো ফাইনালি বিভিন্ন গ্রাম ট্রাম ঘুরে এখন রাত সাড়ে দশটার দিকে বাড়ি পৌঁছে গিয়েছি। তো আজকের ব্লগ এতটুকুই। এই যে আমাদের গ্রামের কালী পুজো হচ্ছে আর কি, এখনো আছে পাবলিক আমাদের গ্রামে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।